সরোজিনী পুতুলদিকে বলে যে রাতুল মামাকে ধরতে গেলে প্রমাণসহ খুব সাবধানে ধরতে হবে। পুতুলদি তাকে সাহস যোগায় আর বলে যে দেখ, বিয়েটা যখন হয়ে গেছে তখন একটু বরের সাথে সময় কাটা না, মন দিয়ে সংসার কর, সারা জীবন তো আর রাগারাগি করে থাকা যায় না। রণ এরপরে বাড়িতে এলে পিয়া তাকে বলে যে যাও, তাড়াতাড়ি রুমে যাও, বড়সড় একটা কাণ্ড ঘটে গেছে। রণ ভাবে যে সরোজের কোনো বিপদ হলো না তো? তবে ঘরে গিয়ে সে দেখে তার ভাই বোন কাকারা মিলে তার সাথে মজা করছিল। এরপরে একটা ফাইল খুঁজতে গিয়ে রনর হাতে সরোজের ডায়েরিটা আসে। সে কিছু ইনভেস্টিগেশন পয়েন্টও পড়ে ফেলে তার থেকে। সরোজ রনর হাত থেকে ডায়েরিটা কেড়ে নেয় আর বলে, আমি একজন ক্রাইম রিপোর্টার, তদন্তের গভীরে গিয়ে সত্যকে বের করে আনাই আমার কাজ। রণ বলে যে রাতুল মামাকে নিয়ে আপনার এত সন্দেহ কেন? আমি এই বিষয়ে আজ আপনাকে কারোর সাথে ফোনেও কথা বলতে দেখেছি। সরোজ বলে যে রাতুল মামাকে নিয়ে আমার যা সন্দেহ সেটা তো আমার মনে, আমি তো সেটা আপনাকে বা বাইরের কাউকে জানাই না, কাউকে ছোট করা আমার উদ্দেশ্য নয়। সরোজ তার মেল চেক করছিল, কিন্তু নেট না থাকায় সে রনর কাছ থেকে হটস্পট নেয়। সরোজের জুতোটা এরপরে ছিঁড়ে গিয়েছিল আর সেটা রণ দেখে ফেলে। রণ তার ক্রেডিট কার্ডটা বাড়িয়ে দিয়ে বলে যে একটা ভালো জুতো কিনে নেবেন। সরোজ তা নেয় না, উল্টে সকালে পেট্রোলের দামটাও রণকে ফেরত দিয়ে দেয়। তার কাছে দাদুর দেওয়া কিছু টাকা ছিল, আর তাছাড়া সরোজ নিজের খরচ নিজেই চালাতে পছন্দ করে। এরপরে খবর 16 আনা থেকে সরোজের চাকরির অফারটা আসে আর সরোজ এক্সাইটমেন্টে রণকে জড়িয়ে ধরে। এরপর দূর থেকে একটা ছুরি এসে সরোজের পাশের দেওয়ালে লাগে। সরোজ দেখে রণ তার দিকে তাক করে রাগের মাথায় একের পর এক ছুরি ছুঁড়ে দিচ্ছে।